মা পবিত্র একটি শব্দ। পৃথিবীতে এক অক্ষরের সবচেয়ে শক্তিশালী ও মধুর শব্দ। এর সাথে জড়িয়ে আছে গভীর স্নেহ, মমতা, ভালোবাসা। একটি শিশুর পৃথিবীতে সবচেয়ে নির্ভরযোগ্য জায়গা মায়ের কোল। সন্তানের আস্থা ও নিরাপদের জায়গা তার মা। একজন মা তার নারী ছেঁড়া ধনের মঙ্গলের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন। তবে সাম্প্রতিক সময়ে বাস্তবতা পুরোপুরি ভিন্ন। মমতাময়ী মাকে কিছু কিছু সময় দেখা যাচ্ছে অচেনা রূপে। মানসিক হতাশা, পরকীয়া, দাম্পত্য কলহ, অর্থনৈতিক অসচ্ছলতা, মাদকাসক্ত সহ বিভিন্ন কারণে নৈতিকতার এতটাই অবক্ষয় হচ্ছে যে জন্মদাত্রী মায়ের হাতে প্রাণ যাচ্ছে নিজ সন্তানের। ১৮ এপ্রিল বিকেলে গাজীপুর টঙ্গীর আরিচপুর রূপবানের টেক এলাকায় একটি আটতলা ভবনের তৃতীয় তলার ফ্ল্যাট থেকে দুই ভাই বোনের রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। শিশু দুটির মার দাবি, তখন সে ঘুমিয়েছিলেন, বাবা ছিলেন বাসার বাইরে। শোকের অভিনয় করেন, কান্নায় ভাসেন মা। নিহত ৬ বছর বয়সী মালিহা আক্তার ও ৪ বছর বয়সী আবদুল্লাহ বিন ওমরকে ঘরে থাকা মটি দিয়ে মা সালেহা বেগম কুপিয়ে হত্যা করেছে বলে জানিয়েছেন টঙ্গী পূর্ব থানার ওসি ফরিদুল ইসলাম।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
স্বামীর সঙ্গে অভিমান করে নিজের ৪ মাসের শিশু সন্তানকে অন্যের কাছে ৪০,০০০ টাকায় বিক্রি করে সেই টাকায় মোবাইল, পায়ের নুপুর ও নাকের নথ কিনেছেন আরেক মা। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুর উপজেলার পুরুর শেওড়াতলা এলাকায়। লাবণী আক্তার লিজা এক লোকের মাধ্যমে তার কোলের সন্তানকে বিক্রি করে দেন সিরাজগঞ্জের এক দম্পতির কাছে। পরে সন্ধ্যায় স্বামী রবিউল ইসলাম থানা পুলিশকে ঘটনাটি জানালে শিশুটিকে উদ্ধারে মাঠে নামে পুলিশ। অন্যদিকে চট্টগ্রামে রিকশা উল্টে সড়কের পাশে ড্রেনে পড়ে যাওয়ার ১৫ ঘণ্টা পর চাকতাই খাল থেকে ১৬ মাস বয়সী এক শিশুর নিথর দেহ উদ্ধার করা হয়। সন্তানকে হারিয়ে মা পাগলের মতো খুঁজে বেড়ান। সেই কান্নায় কোনো অভিনয় নেই, আছে শুধু বুক ফাটা আর্তনাদ। একই দিনে তিন মায়ের গল্প। কখনো কখনো কিছু ঘটনা মা শব্দের পবিত্রতাকে রক্তে, লোভে আর নৃশংসতায় কালি লেপে দেয়। কখনো মা আঁচলে ঢেকে বাঁচান সন্তানকে, আবার কখনো সেই আঁচলই হয় মৃত্যুর ফাঁস। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।